তুমি বলতে পারবে তো নাম্বার? আচ্ছা, যে নাম্বারটা উঠেছে বহু প্রতীক্ষিত, সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে নাম্বারটা শোনার জন্য। বত্রিশ ইঞ্চি কালার টিভি, নাম্বারটা হচ্ছে double zero eight one, double zero eight one, বত্রিশ ইঞ্চি কালার টিভি। যে ভাগ্যবান ব্যক্তি পেয়েছেন ডাবল জিরো এইট ওয়ান এ সিরিজের এই নাম্বারে কারো কাছে থাকলে অবশ্যই আপনারা আপনি আমাদের সামনে আসুন। এর কোনো একটা নাম্বার। সেকেন্ড প্রাইজ ওয়াশিং মেশিনের জন্য ড্র হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কুপন চলে এসছে, ওয়াশিং মেশিনের জন্য উঠেছে। বি সিরিজের number zero zero nine two three, zero nine two three, zero nine two three, B সিরিজের নাম্বার সেকেন্ড প্রাইজ ড্র হয়ে গেল।
আসুন এদিকে কাউন্টারে আসুন আপনি।
আপনি প্লিজ কাউন্টারে চলে আসুন, কাউন্টারে চলে আসুন।
সুপার, সবাইকে কুপনটা দেখিয়ে দিন।
কুপনটা ভালোভাবে দেখিয়ে দিন, আপনার কেমন লাগছে বলুন।
খুব ভালো লাগছে।
পাঞ্জাবি ধাবা যে এরকম একটা জিনিস দিচ্ছে, আপনার মনে প্রাণে বিশ্বাস হচ্ছে?
অবশ্যই খুব ভালো, খুব ভালো একটা।
আগামী দিন যদি পাঞ্জাবি ধাবা এরকম কোনো অফার রাখে, আপনাদের আপনাদের সাড়া কিরকম থাকবে?
অবশ্যই আবার চেষ্টা করবো।
আমাদের রিস্ট ওয়াচ বিজেতা এখানে পাওয়া গেছে, ওনার হাতে আমরা রিস্ট ওয়াচটা তুলে দিচ্ছি। তো দাদা কেমন লাগছে?
আপনি
আগামী দিন যদি আমরা অফার দিই তাহলে আপনারা আসবেন তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নিশ্চয়ই। তাহলে পরে
আপনি কোথা থেকে এসেছেন? পলতা থেকেই। পলতায় বাড়ি আপনার? আচ্ছা ঠিক আছে, thank you.
আমাদের খুব ভালো কাস্টমার, খুবই ভালো কাস্টমার, উনি একটা প্রাইজ পেয়েছেন, আমাদের খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে আমরাও চাই যে এরকম আমাদের রেগুলার কাস্টমার যারা আছে তারাও যাতে মানে কোনো একটা প্রাইজ পাক। তো তাদের মধ্যে একজন পেয়েছেন, আমাদের খুব ভালো লাগছে। তো তিনি একটা হেডফোন জিতেছেন, ব্লুটুথ হেডফোন, তা আমি তাকে এটা তাকে আমরা গিফট করছি এটা। পাঞ্জাবি ধাবা কোনো ফ্রড কেস কিছু হয় না। পাঞ্জাবি ধাবা আগামী দিন যদি আপনাদের এখানে আবার এরকম সাড়া পায়, নিশ্চয়ই আবার ভাববে এরকম কোনো প্রাইজের জন্য, অফারের জন্য।
নমস্কার। গত একুশে সেপ্টেম্বর আমি একটা পাঞ্জাবি ধাবা অর্থাৎ পলতা পাঞ্জাবি ধাবা আমি একটা ভিডিও করেছিলাম যে বিরিয়ানি খাও আর বত্রিশ ইঞ্চি কালার টিভির সঙ্গে নিয়ে যাও, তার সঙ্গে আরও বিভিন্ন রকম পুরস্কার রয়েছে। তো অলরেডি সেই শুভক্ষণ, সেই শুভ দিন চলে এসেছে। পলতা পলতার পাঞ্জাবি ধাবাতে চলছে আজকে সেই অনুষ্ঠান, পুরস্কার পর্বটা চলছে। তো পুরস্কার পর্বটা কী হচ্ছে, কীভাবে লটারি খেলাটা হচ্ছে এবং কারা কারা কী কী প্রাইজ পেলো অবশ্যই আপনারা দেখুন।
নমস্কার, আমি পাঞ্জাবি ধাবার ওনার। আপনাদেরকে বলেছিলাম বিগত আঠেরো সেপ্টেম্বর থেকে আমাদের স্টার্ট হচ্ছে বিরিয়ানি খাও বত্রিশ ইঞ্চি কালার টিভি বাড়ি নিয়ে যাও। আজ তার বহু প্রতীক্ষিত শেষ দিন। তো আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি আমাদের কনসোলেশন প্রাইজ, কনসোলেশন ড্র, সেটা দেখতে পাচ্ছেন। এই যে দুটো নাম্বার আছে, ই সিরিজের জিরো টু সেভেন নাইন, এটা রিস্ট ওয়াচ, এবং ই সিরিজের জিরো নাইন এইট সিক্স হেডফোনের। এই দুটো অলরেডি আমরা ড্র করে ফেলেছি। বাকি আরও আরও চারখানা ড্র হবে কনসোলেশনের, সেই চারখানা ড্রয়ে আটখানা প্রাইজ উঠবে। প্রত্যেকটা ভাগ্যবান যাতে প্রত্যেকটা সিরিজ থেকে কনসোলেশন পায়, আমরা সেটাই আমরা করছি। তো আপনারা যারা যারা দেখবেন তারা তারা নিশ্চয়ই মিন্টুদার চ্যানেলে জানাবেন যে আমরা কতটা পিউরিটির সাথে আপনাদেরকে প্রেজেন্ট করতে পেরেছি আমাদের এই প্রোগ্রাম। আমি অলরেডি যে সমস্ত গিফটগুলো আপনাদেরকে বলেছিলাম যে আমি এইগুলো দেবো, তো সেগুলো অলরেডি চলে এসছে। এই যে দেখুন, ফার্স্ট প্রাইজ বত্রিশ inch colour T V, second prize washing machine, third prize micro oven, fourth prize induction এবং ফিফথ প্রাইজ ওই যে মিক্সার গ্রাইন্ডার। আর যে যে কটা আমরা বলেছিলাম যে কনসোলেশন প্রাইজ, তার হেডফোন এই যে চলে এসছে, ব্লুটুথ হেডফোন। আর রিস্ট ওয়াচগুলো কোথায় আছে? এই যে আমাদের রিস্ট ওয়াচ চলে এসছে কনসোলেশনের, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর একটা রিস্ট ওয়াচ আছে। তো আমরা আপনাদেরকে যেরকম কথা দিয়েছিলাম আশা করি রাখতে পেরেছি, তার জন্য আমার খুব খুশি আনন্দ হচ্ছে। তো আমার এখানে ড্র দেখার জন্য প্রচুর লোক এসছেন, সবাই অনেক দূর দূর থেকে ফোন করছেন। তো আমরা ড্রটাকে চালিয়ে যাচ্ছি, আশা করি আপনারা সঙ্গে থাকবেন, আমার ড্রটাও আপনারা যাতে উপলব্ধি করতে পারেন। তো তো চলুন ড্রটা শুরু করা যাক, আপনারা সঙ্গে থাকুন। রিস্ট ওয়াচের জন্য সেই কুপনটা ওঠাবেন কোনো একজন, কোনো এক বাচ্চাকে, প্লিজ বাচ্চাটাকে পাঠিয়ে দিন না, বাচ্চাটাকে পাঠিয়ে দিন। একজন হাত ধরে তোল বাচ্চাটাকে নিয়ে আয়। চেয়ারটা একটু টেনে নে, মুখটা ঢেকে দিয়ে একটু ঝাঁকিয়ে নে, মুখটা ঢেকে দিয়ে একটু ঝাঁকিয়ে নে হাতে উঠিয়ে। তুমি এখানে আসো, তুমি এখানে বসো, তুমি এখানে বসো। ড্র চলছে ই সিরিজের, নেওয়া হয়েছে সমস্ত কুপন। এবার
এবার একটা তুলবে তুমি, হ্যাঁ
একখানা কুপন উঠাবে, হ্যাঁ যে কোনো একটা, ভালো করে ঘুরিয়ে নাও তুমি একবার, দেখবে না, চোখ বন্ধ করে নাও, দেখবে না, হ্যাঁ একদম তাকাবে না, ঘুরিয়ে নাও। আমাদের রিস্ট ওয়াচের নাম্বার অলরেডি উঠে গেছে।
বলতে পারবে? বলো নাম্বারটা বলো, বলো নাম্বার বলবে,
Zero double five four.
আবার বলো, আবার বলো।
বলো আরেকবার বলো।
Zero double five four.
Zero double five four D সিরিজের রিস্ট ওয়াচ আপনাদের সামনে চলে এসছে। নাম্বার রিস্ট ওয়াচের জন্য জিরো ডাবল ফাইভ ফোর ওয়াচের জন্য এবং হেডফোনের জন্য আবার একটা নাম্বার তোলা হবে। তুমি যে কোনো একটা ঘুরিয়ে নাও, হ্যাঁ দেখবে না, দেখবে না, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, বলো নাম্বারটা বলো।
Zero
Zero triple two বলো,
Zero
two two two.
two two two.
হ্যাঁ, ডি সিরিজের যে নাম্বারটি উঠেছে জিরো ট্রিপল টু প্রাইস উঠছে। একটা কুপন উঠাবে, তুমি হাত ওটা হাতটা ঢুকিয়ে দেয় ভেতরে, ব্যাস ছাড় না, ভালো করে ঘুরিয়ে দাও, ভালো করে ঘাটো, ঘেটে তারপর তুমি যে কোনো একটা কুপন ওঠাও, যে কোনো একটা। নাম্বারটা বলো।
Zero zero five one.
C সিরিজের zero zero five one east ওয়েস্টের জন্য, সি সিরিজের জিরো জিরো, দেখো নাম্বারটা, চোখ খোলো, বলো।
Zero zero three two.
C সিরিজের double zero three two number হেডফোনের জন্য উঠেছে, ডাবল জিরো থ্রি টু হেডফোনের জন্য। এবার ড্র হবে বি সিরিজের। পেটিটা বিট্টু পেটিটা দে, ভালো করে ঘাটুন। এবার যে কোনো একটা নাম্বার ওঠান, যে কোনো একটা কুপন, যে কোনো এক পিস, এক পিস, হ্যাঁ ব্যাস ঠিক আছে। হ্যাঁ মাইক্রোফোনটা দিন না, হ্যাঁ খুলুন, ইয়েটা খুলুন, আপনি আপনার ইয়েটা খুলুন, ঢাকাটা খুলুন। এবার নাম্বারটা আপনি নিজে মুখে বলুন।
ইয়েটা দাও।
Zero zero two four.
B সিরিজের যে নাম্বারটি ইস্ট ওয়েস্টের জন্য উঠেছে ডাবল জিরো টু ফোর নাম্বারটি উঠেছে বি সিরিজের। আরেকজন, এবার যে নাম্বারটি উঠবে বি সিরিজের সেটি আমাদের হেডফোনের জন্য উঠবে। হাতটা ঢোকান, ভালো হবে, হ্যাঁ পুরো ঘোরান, ভালো করে, ভালো করে ঘোরান, হ্যাঁ। এবার যে কোনো একটা সিঙ্গেল নাম্বার ওঠাবেন, যে কোনো একটা, একদম। এবার আপনি আপনার চোখে ঢাকাটা খুলুন, নাম্বারটা এবার বলুন।
Zero one five five.
T সিরিজের যেই নাম্বারটি উঠেছে zero one double five B সিরিজের হেডফোনের জন্য। এবার তোমার হাতটা ঢোকাও, ভালো করে ভেতরে নাড়াও, নাড়িয়ে যে কোনো একটা টিকিট তুলবে, তুলেই তোমার চোখটা খুলবে এবং কুপনের নাম্বারটা বলবে, যে কোনো একটা, ভালো করে। ব্যাস ঢাকাটা খোলো, হ্যাঁ এবার এবার বলো নাম্বারটা।
Zero zero five zero four.
আমাদের যে নাম্বারটা উঠেছে zero five zero four, zero five zero four, zero five zero four, এ সিরিজের জিরো ফাইভ জিরো ফোর। ঠিক আছে, পাঁচটা জায়গায় চারটে। আরেকজন চলে আসুন, একজন চলে আসুন, আরেকজন ছেলে, আরেকজন ছেলে চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে ভাই, চলে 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 চলে।
সত্তরটার মধ্যে একটা বাদলো না। আরে
আরে আয় ভেতরে,
সত্তরটার মধ্যে একটা বাদলো না।
ঢাকাটা ঢাকাটা খোলো একটু, হাত দিয়ে ভালো করে ঘোরাও, ভালো করে। এবার যে কোনো একটা নাম্বার ওঠাও, যে কোনো একটা নাম্বার। ঢাকাটা খোলো চোখে, নাম্বারটা বলো
Three six two
দেখি।
zero three six two.
এ সিরিজের যে নাম্বারটা উঠেছে হেডফোনের জন্য zero three six two, zero three six two. এখন ফাইনাল ড্র শুরু হবে, বাম্পার প্রাইজের ফাইনাল ড্র আপনাদের সামনেই। আবার আপনাদের মধ্যে কেউ একজন চলে আসবেন ফাইনাল ড্রয়ের একটা কুপন তোলার জন্য। তার আগে আমাদের যেটা ফিফথ প্রাইজ উঠবে মিক্সার গ্রাইন্ডার, তার বাম্পার ড্রয়ের কুপনটি উঠাবে আমাদের এই দোকানের যিনি চালের মহাজন আছেন, তিনি আমাদের সামনে হাজির হয়েছেন, তিনি এই ড্রয়ের কুপনটি উঠাবেন। চালের মহাজন পলতা বাজারেই তার চালের দোকান আছে। বি সিরিজের double zero eight zero fifth prize. এরপরে আমাদের যে নাম্বারটি উঠবে সেটা হবে ইন্ডাকশনের জন্য। কেউ একজন চলে আসো, কেউ একজন চলে আসো, এই মাঝখান থেকে চলে আসো, চলে আসো, তুমি চলে আসো, চলে আসো, করে নাও যাতে দেখাটা যায়, ঠিক আছে? দাঁড়াও, হ্যাঁ একটু দাঁড়াও, ভালো করে হাত ঢোকাও, ভালো করে নাড়াও।
বা হাতে ধরে নাও আগে ওটা,
আমি ধরে নিচ্ছি, তুমি তুমি নাড়াও, হ্যাঁ ভালো করে নাড়াও, ভালো করে, যে কোনো একটা নাম্বার উঠাবে, যে কোনো একটা নাম্বার, হ্যাঁ যে কোনো একটা নাম্বার। ব্যাস নাম্বারটি উঠে গেছে, আমার হাতে কুপন চলে এসছে। ই সিরিজের ই সিরিজের ফোর্থ প্রাইজ যে নাম্বারটা উঠছে ইন্ডাকশনের জন্য zero nine double seven, zero nine double seven, ভালো করে মিলিয়ে নিন, zero nine double seven E সিরিজের ফোর্থ প্রাইজের জন্য, ফোর্থ প্রাইজের জন্য, ফোর্থ প্রাইজের জন্য ই সিরিজের জিরো নাইন ডাবল সেভেন, ভালো করে শুনে নিন, ই সিরিজের জিরো নাইন ডাবল সেভেন। সামনে গিয়ে আয়, দেখি এদিকে দাঁড়া। এবার আমাদের থার্ড প্রাইজের জন্য যে ড্রটা হতে চলেছে, থার্ড প্রাইজের জন্য ভালো করে ধরে নে, ভালো করে নাড়া, ভালো করে ওপর নিচ কর, হ্যাঁ এবার যে কোনো একটা নাম্বার উঠিয়ে নে, যে কোনো একটা নাম্বার, থার্ড প্রাইজের জন্য যে নাম্বারটা উঠেছে ই সিরিজের, ই সিরিজের zero two nine six, zero two nine six, E series, E সিরিজের জিরো টু নাইন সিক্স আমাদের মাইক্রো ওভেনের জন্য এই নাম্বারটা zero two nine six, zero two nine six. Third প্রাইজের আমাদের ড্র হয়ে গেল। আর বাকি দুটো, আর বাকি দুটো সেকেন্ড প্রাইজ, থার্ড প্রাইজ লিখে রাখ না, মাইক্রো ওভেন আছে। সামনে এসে দাঁড়ান, আর একটু সামনে আসুন, দাঁড়ান একটু, আমাদের কাজ যেটা করার যাতে কেউ সন্দেহ প্রকাশ না করতে পারে। এবার হাতটা দিন, দিয়ে এই যে ধরুন, ঢোকান ভেতরে, ভালো করে নাড়ান, ভালো করে নাড়িয়ে যে কোনো একটা নাম্বার ওঠাবেন, যে কোনো একটা নাম্বার। সেকেন্ড প্রাইজ ওয়াশিং মেশিনের জন্য ড্র হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কুপন চলে এসছে। তার নাম্বার আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি। বি সিরিজের, বি সিরিজের কুপন উঠেছে ওয়াশিং মেশিনের জন্য। আপনি চোখে ঢাকাটা খুলে ফেলুন। ওয়াশিং মেশিনের জন্য উঠেছে বি সিরিজের number zero zero nine two three, zero nine two three, zero nine two three. B সিরিজের নাম্বার সেকেন্ড প্রাইজ ড্র হয়ে গেল zero nine two three washing machine.
উনি বলছিল হবে কিনা, আপনি আসুন এদিকে কাউন্টারে আসুন আপনি।
আপনি প্লিজ কাউন্টারে চলে আসুন, কাউন্টারে চলে আসুন।
মাইকটা দাও, মাইকটা দাও। পেয়েছেন বিরিয়ানি খাওয়া আর ওয়াশিং মেশিন সাথে কালার নিয়ে যাও। সবাইকে দেখিয়ে দিন একবার, সবাইকে কুপনটা দেখিয়ে দিন।
কুপনটা ভালোভাবে দেখিয়ে দিন, আপনার কেমন লাগছে বলুন।
খুব ভালো লাগছে, খুব ভালো।
পাঞ্জাবি ধাবা যে এরকম একটা জিনিস দিচ্ছে, আপনার মনে প্রাণে বিশ্বাস হচ্ছে?
অবশ্যই খুব ভালো, খুব ভালো একটা।
আগামী দিন যদি পাঞ্জাবি ধাবা এরকম কোনো অফার রাখে, আপনাদের আপনাদের সাড়া কিরকম থাকবে?
অবশ্যই আবার চেষ্টা করবো।
আপনারা আপনারা ভালোভাবে যে দেখে নিলেন যে নাম্বার, আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, একটা ফটো তোলা হবে, স্টিল ফটো তোলা হবে, একটা স্টিল ফটো তোলা হবে। চোখ বন্ধ করে দাও, নাড়ানো আছে, তুমি চোখ বন্ধ করো, তোমার সামনে আমি এগিয়ে নিলাম, তুমি চোখ বন্ধ করে দাও, হাত ঢোকাও, চোখ বন্ধ করে হাত ঢোকাও, ভালো করে নাড়াও, ভালো করে নাড়াও, যে কোনো একটা তুলবে।
এটা ওটা ঝাঁকি দিয়ে
হ্যাঁ তোলো, একটা তোলো, হ্যাঁ আমার হাতে দাও। বাহ, তুমি বলতে পারবে তো নাম্বার? আচ্ছা, যে নাম্বারটা উঠেছে বহু প্রতীক্ষিত, সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে নাম্বারটা শোনার জন্য। বত্রিশ ইঞ্চি কালার টিভি, সেই ভাগ্যবান পেয়েছেন এ সিরিজের সিরিজ, এ সিরিজের সিরিজ যে ভাগ্যবান পেয়েছেন, নাম্বারটা হচ্ছে double zero eight one, double zero eight one, বত্রিশ ইঞ্চি কালার টিভি যে ভাগ্যবান ব্যক্তি পেয়েছেন double zero eight one এ সিরিজের এই নাম্বারে কারো কাছে থাকলে অবশ্যই আপনারা আপনি আমাদের সামনে আসুন। এ সিরিজের এ সিরিজের টিভি, এ সিরিজের টিভি হয়ে গেছে double zero eight one, এ সিরিজের বত্রিশ ইঞ্চি কালার টিভি, বত্রিশ ইঞ্চি কালার টিভি এ সিরিজের double zero eight one, double zero eight one এ সিরিজের double zero eight one এ সিরিজের বত্রিশ ইঞ্চি কালার টিভি যে ভাগ্যবান পেয়েছেন তিনি এখানে উপস্থিত থাকলে পরে আমাদের সামনে চলে আসুন টিকিটটাকে নিয়ে, আমরা আপনার সঙ্গে একটা ফটো সেশন করব, প্লিজ চলে আসুন। এ সিরিজের ডাবল জিরো এ সিরিজের আমাদের পাঞ্জাবি ধাবায় যারা এই কাউন্টারতে আসবেন তারা যদি বাই ট্রেনে আসেন বা বাই রোডে আসেন তো পাঞ্জাবি ধাবা হচ্ছে পলতা এসবিআই এর সামনে একদম ডানাতের গলির মধ্যে দাঁড়ালেই দেখা যাবে পাঞ্জাবি ধাবার দোকান আলো ঝলমল করছে। আমাদের রিস্ট ওয়াচ বিজেতা এখানে পাওয়া গেছে, ওনার হাতে আমরা রিস্ট ওয়াচটা তুলে দিচ্ছি। তো দাদা কেমন লাগছে?
আপনি
আগামী দিন যদি আমরা অফার দিই তাহলে আপনারা আসবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবো।
নিশ্চয়ই। তাহলে পরে
আপনি কোথা থেকে এসেছেন? পলতা থেকেই। পলতায় বাড়ি আপনার? আচ্ছা ঠিক।
আমাদের খুব ভালো কাস্টমার, খুবই ভালো কাস্টমার, উনি একটা প্রাইজ পেয়েছেন, আমাদের খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে আমরাও চাই যে এরকম আমাদের রেগুলার কাস্টমার যারা আছে তারাও যাতে মানে কোনো একটা প্রাইজ পান। তো তাদের মধ্যে একজন পেয়েছেন, আমাদের খুব ভালো লাগছে। তো তিনি একটা হেডফোন জিতেছেন, ব্লুটুথ হেডফোন, তা আমি তাকে এটা তাকে আমরা গিফট করছি এটা।
আপনার কেমন লাগছে? খুবই।